Slide show of image, অনেকে এই ধরনের ভিডিও তৈরি করে ফেসবুকে আপনারা আপলোড দেন। slideshow of image আমরা অনেকেই না জানার কারণে আমরা এই ধরনের ভিডিও তৈরি করে ফেসবুকে আমরা আপলোড দেই, এই জন্যই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আমাদেরকে দিচ্ছে না। slideshow of image এই ধরনের ভিডিও কি, আপনি একটা পিক নিয়েছেন, সেই পিকের মধ্যে মিউজিক ব্যবহার করে আপনি একটা ভিডিও তৈরি করছেন বা মিউজিক ছাড়াই একটা ভিডিও তৈরি করছেন, সেটা হচ্ছে slideshow of image. সেই ভিডিও, সেই ধরনের ভিডিও যদি আপনি ফেসবুকে আপলোড দেন, আপনাকে কখনো ফেসবুক টিম আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। আপনি ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করেছেন, এই জন্য আপনাকে ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করার কারণে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ধরিয়ে দিবে। সাবধান, এই ধরনের ভিডিও কখনো আপনি আপলোড দিবে না। আপনি একটা পিক দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন না, আপনি ভয়েস দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন না, পিছনের ক্যামেরা দিয়ে আপনি পিছনে থেকে ভয়েস দিবেন, সেই ধরনের ভিডিও কিন্তু ফেসবুক গ্রহণ করবে না। আপনি কখনো এই ধরনের ভিডিও তৈরি না করে আপনি অরিজিনাল ভিডিও তৈরি করে দেন। এইভাবে আমার মতো করে ভিডিও তৈরি করেন, দেখবেন আপনি এক থেকে দুই সপ্তাহের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই উপকৃত হয়ে থাকেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।